আল্লাহ নাফরমানি বান্দা কারা? আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর দাসত্ব করবার জন্য, আল্লাহর গোলামি করবার জন্য। আপনাকে সকালবেলায় ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠা ওযু করলেন না, নামাজ পড়লেন না, ঘুম থেকে উঠায় চোখ মুখ ধুইয়া দুইটা খায়া রওনা দিলেন কাজের জন্য। কেউ বা গেলেন বাজারে, কেউ বা গেলেন হাটে, কেউ বা গেলেন ফিল্ডিং মারার জন্য। কথা কন, এইরকম পাবলিক আছে না নাই? এ মুসলমান, এই করার জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করে নাই। তোমার উচিত ছিল ফজরে যখন ঘুম ভেঙে যাবে, ভোরবেলায় যখন ঘুম ভেঙে যাবে, তুমি সুন্দরভাবে ওযু বানাইবা। ওযু বানাইয়া আসসালাতু খায়রুম মিনান নাওম, কথা কন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ উত্তম, কথা কন ঠিক কিনা? তোমাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন ঘুম থেকে উঠবা, সর্বপ্রথমে প্রশংসা করবে একজন, তিনি কে? ঘুমাত ঘুমাইতে যাইবা, ঘুমানোর আগেও প্রশংসা করবেন একজনের, তিনি কে? ঘুমানো যাওয়ার আগে প্রশংসা করবেন আল্লাহর, ঘুম থেকে উঠবেন প্রশংসা করবেন আল্লাহর। আল্লাহ আপনাকে যে দায়িত্বটা দিয়েছে মুসলমান, ঘুম থেকে উঠলা, সুন্দর করে অজু বানাইলা, অজু বানাইয়া আল্লাহর ঘরের মসজিদে হাজিরা দেওয়ার দরকার আছে না নাই? দিনে তিনবার চারবার হাজিরা দেন মুন্সিরহাট বাজারে, কিন্তু একটা বারের জন্য এই টোর কিমিজে বাড়ি মসজিদের হাজিরা নাই। কি কন? এই মসজিদ কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। কথা কন, মসজিদ খামাক আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে নাই। কিয়ামত যখন হয়ে যাবে সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদের কোনো ধ্বংস নাই। এই মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মানুষের সুরত ধারণ করে বলবে, অমুক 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 ব্যক্তি আমার ঘরে ইবাদত করেছে, খবরদার তুমি তাকে জাহান্নামে ফেলাইতে পারবা না। কথা কন। আর তুমি মসজিদে আসো না, রাত দিন চব্বিশটা ঘন্টা আল্লাহ তাআলা দিল, আপনার আমার সব কাজ চলে, চাকরি চলে, বাকরি চলে, হাট বাজার চলে, মাঠের মধ্যে কাজ চলছে নিয়মিত, কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদের হাজিরা নাই। এই মসজিদে হাজিরা দেওয়ার দরকার আছে না নাই? এই মসজিদে হাজিরা দেওয়ার দায়িত্বটা কে দিয়েছেন? জোরে কোন, কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দায়িত্ব দিয়ে, মানুষকে দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। কথা কোন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে মনে করবেন যে হুজুরের পিছনে তো আমি নামাজ পড়ি, আমি মাপ পেয়ে যাব, হুজুরে যা করার করব। না না না, এই টেনশন, এই চিন্তা করিয়েন না। আল্লাহ রব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলিন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল। কথা কন, প্রত্যেকেই কি দায়িত্বশীল? মনে করবেন না জি যে এই মসজিদের মহল্লার ইমাম নেতা হচ্ছে আমাদের হুজুরে। কথা কন, হুজুরে যা করা করুক গা, নো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, ইমাম যিনি অবশ্যই তিনি দায়িত্বশীল, মুসল্লি যিনি অবশ্যই তিনিও দায়িত্বশীল। ইমানের ইমামের যেমন দায়িত্ব আছে, মুসল্লিদেরও তেমন দায়িত্ব আছে না নাই? কথা কোন, আছে না নাই? ইমাম কি জিনিস বুঝতে হবে, মুসল্লি কি জিনিস বুঝতে হবে, আর দায়িত্ব কি জিনিস, এই দায়িত্ব জ্ঞান আমাদের মাথার মধ্যে থাকার দরকার আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, দুঃখ লাগে, কষ্ট লাগে, এত সুন্দর।